মক্কার এক রোদেলা সকাল। চারদিকে জুলুম, অত্যাচার আর অসহায় মানুষের আর্তনাদ। একজন দাসকে রোদে শুইয়ে বুকে ভারী পাথর চাপিয়ে রাখা হয়েছে। তার অপরাধ, সে বলেছিল, আমার রব এক। মানুষ হাসছিল, কিন্তু একজন মানুষ কাঁদছিলেন। তিনি ছিলেন হরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি এগিয়ে গেলেন, বললেন, এই দাসকে বিক্রি করবেন? লোকটি বলল, না, সে খুব জেদি, সে মুহাম্মদকে মানে। আবু বকর বললেন, যে দাম বলেন। তিনি নিজের সব সম্পদ দিয়ে দাসটিকে কিনে নিলেন। লোকেরা বলল, আপনি তো হকছেন, এই দাস তো কাজের না। হরত আবু বকর হালকা হেসে বললেন, আমি তাকে আল্লাহর জন্য কিনেছি। তিনি দাসটিকে মুক্ত করে দিলেন, বললেন, আজ থেকে তুমি স্বাধীন। এই দাসটি ছিলেন হরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। পরবর্তীতে এই বিলালই ইসলামের প্রথম মুয়াজ্জিন হন। যে কণ্ঠস্বর একদিন নির্যাতনে কাঁপছিল, সেই কণ্ঠস্বরই মক্কার আকাশে আয়ান দিয়েছিল। আবু বকর একদিন রাসূলের কাছে গেলেন। রাসূল বললেন, তুমি আজ আমার কাছে সবচেয়ে প্রিয়। এই ছিলেন সাহাবী, যিনি সম্পদ ব্যবহার করেছিলেন মানুষ বাঁচাতে। আজ আমাদের আছে অর্থ, কিন্তু নেই এই নিয়ত। এই গল্পটা যদি আপনার হৃদয়ে একটু হলেও নাড়া দেয়, তাহলে মনে রাখবেন, আল্লাহর পথে খরচ কখনো নষ্ট হয় না। হে আল্লাহ, আমাদেরকে আবু বকরের মতো দাতা বানান। আমিন।